চেরির বেবির আজকে 7 দিন। এই যে আমাদের চেরি, এই যে তিনটের বেবি কেমন করে নিয়ে শুয়ে আছে। দেখেন কত বড় বড় হয়ে গেছে, 7 দিনেই বড় হয়ে গেছে। আর চেরি তো একদম মাদার ক্যাট হয়ে গেছে। ও কেমন করে নিয়ে ওকে শুয়ে আছে। আর ওইটা দুধ খাচ্ছে। এই যে আর একটা আছে, এই যে যাচ্ছে মায়ের কাছে আস্তে আস্তে। ওলে বাবালে, ওলে বাবালে, মনে হচ্ছে এখনো চোখ ফোটেনি। চেরি, এই চেরি, হিলা কি করছিস? ওলে বাবালে, বাবা চেরি কিরম করে নিয়ে রেখে দিয়েছে। ওলে বাবালে, চেরি কিরম করে নিয়ে রেখে দিয়েছে। চোখ ফুটেছে চেরি? তোর বেবিদের তো মনে হচ্ছে এখনো চোখ ফুটেনি। কই না, চোখ ফোটেনি। আজ 7 দিন হয়ে গেল। কদিনে চোখ ফোটে আপনাদের দেখাবো। মাদার ক্যাট আমাদের। উফ, চেরিটাকে তো তোরা একদম। এই চেরি, 7 দিনে লোম হয়ে গেছে, আরো বড় বড় হয়ে গেছে। আর চেরির বেবিগুলো দুষ্টুও হয়েছে। বাবা চেরিটাকে সব সময় দুন খাবে, সারাক্ষণ চেরিটাকে জ্বালাতন করছে সারাক্ষণ। আমাদের চেরি একটা বাচ্চা, আবার চেরির বেবি হয়ে গেল। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, চেরি ঘুমাচ্ছে। এই তোরা সব এক জায়গায় ওরকম করছিস কেন?